হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি নয়ন, মালয়েশিয়া থেকে বলছি। So this is basically my second vlog. আর আমি আপনাদের দেখাবো আজকে আমার ডে টু ডে লাইফে আমি কি করি, সারাদিন কোন কাজ করি, আজ সব আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। সো ফার্স্ট অফ অল আমি প্রথমে আপনাদের দেখাতে চাই আমার room. This is basically my room. এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমার জামা কাপড় রাখি, and that is my PC, যেটা এখনো স্টার্টই করতে পারিনি। This is my fan and this is my bed, and overall room is this. তো আপনারা এখন বলতে পারেন যে তোমার রুম এত ছোট কেন, বা তুমি এত ছোট রুমে থাকো কেন? বাট বেসিক্যালি যারা প্রবাসে আছে বা প্রবাসীদের সম্পর্কে জানে তারা নিশ্চয়ই জানবে যে ছোট ছোট রুমে সবাইকে থাকার লাগে। আমি তো তাও নিজস্ব একটা রুম, এত বড় রুম পেয়েছি, বাট কতজন আছে যে বলতে পারেন যে আপনার রুম পাই না বা ছোট্ট রুমে 10-12 জন থাকার লাগে। সো ওই হিসাবে আমি আলহামদুলিল্লাহ বহুত সুখে আছি, আল্লাহ আমাকে অনেক শান্তিতে রেখেছে। নিজস্ব একটা রুম পেয়েছি, খুব সুন্দর একটা কাজ পেয়েছি, আলহামদুলিল্লাহ বেতন। আশা করি আল্লাহ আমার উপর রহমত বর্ষণ করবে সারা জীবন। সো চলে যাওয়া যাক আজকের ব্লগে, let's start. Hello বন্ধুরা, আমি চলে এসেছি আবার। So this is my room, R here you can see, <laughs> এটা হচ্ছে সিঁড়ি, আর এটা দিয়ে আমি নিচে যাবো। সো বেসিক্যালি আজকে আমার কোনো কাজ নেই, ঠিক আছে? কারণ আজকে আমার দোকানে যেই <clears throat> মেয়েটা কাজ করে তার হচ্ছে লাস্ট ডে বলতে পারেন আর কি। সে আজকে চলে যাবে, তো সে আজকে সব কাজ করবে, সে সব কাজ গুছিয়ে দেবে। আমার আজকে কোনো কাজ নেই, আমি আজকে বসে থাকবো, আমি আজ সারাদিন চিল মারবো। তো দেখা যাক কি কি করা যায়। Okay, this is the gate. And that is Lotus, মানে ওইটা হচ্ছে লোটস, ওইখানে আমি কাজ করি। ওকে, <coughs> সো দেখা যাক, ঢোকা যাক। And this is my room, আমি সেকেন্ড ফ্লোরে থাকি। সো এটা বেসিক্যালি রাস্তা, মানে রাস্তার ওই করলে আর কি আমার রুম। আর এটা হচ্ছে লোটস, যেখানে আমি কাজ করি। আজকে অবশ্য আমার কোনো কাজ নেই, দেখা যাক কোথাও ঘোরাঘুরি করা যায় কিনা। এমনিতেই তো কাজ থাকে না, বাট হ্যাঁ কালকে থেকে আমার কাজ বাড়বে, কারণ কালকে থেকে আমি দোকানে একা হয়ে যাবো। দেখা যাক। লাইন দি লাইন দি কার, লাইন দি লাইন দি কার, মানে এই দেশে গাড়ির কোনো অভাব নেই মানুষের। মানে যে ভাত পায় না খাইতাম তার কাছেও গাড়ি আছে, যে খাবার পায় না। কারণ এই দেশে গাড়ি নিয়ে আসি বেসিক্যালি বহুত ইজি, কারণ আপনার কাছে যদি আইসি থাকে আপনি মিনিমাম ডিপোজিট দিয়েও একটা ভালো গাড়ি বাই করে ফেলতেন। কিন্তু বাংলাদেশে এটা না। বাংলাদেশে যেই গাড়ির দাম মনে করেন আপনার অ্যাভারেজ 20 লাখ 25 লাখ, এখানে সেই গাড়ি 10 লাখও না, মনে করেন আপনার সেকেন্ড হ্যান্ডে কিনতে গেলে 10 লাখও না আপনার। হিউজ হিউজ গাড়ির কোনো শেষ নেই। এই দেশের মানুষের কাছে গাড়ির কোনো অভাব নেই, ঠিক আছে? এই দেশের মানুষ মানে কি বলে, মানে যদি দুই পা হাঁটে না, সব মোটা মোটা, যেই একটুখানি যায় মনে করেন যে একটুখানি যদি বাড়ি থেকে বাইরে হয় তাও মনে করেন যে গাড়ি নাই, মানে এরা গাড়ি ছাড়া চলতে পারে। মানে বাঙালির মতো না যে হেঁটেই চলে যাবো শরীরটা ভালো থাকবে, একবার এরকম কোনো ইন্টেনশনই নেই। এই যে গাড়ি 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 গাড়ি, চারিদিকে শুধু গাড়ি। বেসিক্যালি মলের মধ্যে চলে এসেছি। এটা আমার বন্ধু আমিন ভাইয়ের দোকান, আর এটা আমি। এটা একটা বেকারির দোকান আর কি। এটা কেএফসি, বাট এটা বন্ধ হয়ে গেছে। This is not working right now, এটা শেষ। এই দেশের মানুষজন কেএফসি বয়কট করেছে, ওকে? মানে এরা যেটা খাবে না সেটা খাবে না, ইসরায়েলি তো খাবেই না, মানে এখন নিয়ম হয়েছে এটা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আমার দোকানে। So this is the overview of my kedai, মানে এটা হচ্ছে আমার দোকানের আর কি ওভারভিউ। তো এটা অনেক বড় দোকান, মনে করেন যে আমাকে একা রান করতে হবে এবার থেকে। সো দেখা যাক এই দোকানেরও কি কি মাল পাওয়া যায়, কি কি না, কোন মালে অফার আছে, এই ব্লগটা আমি আপনাদেরকে শেয়ার করব। সো this is it, এটা হচ্ছে ওভারঅল দোকান। আর এইটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি বসে কাজ করি। This is my desk basically. So আপনাদের সাথে পরে দেখা হচ্ছি, আমি এখন একটু কাজ করি। সো হ্যালো ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি মলের ভিতরে। আমরা এখন যাব ব্রেড কিনতে। তো চলেন ব্রেড কিনতে যাওয়া যাক, দেখা যাক এখানে কি কি ব্রেড পাওয়া যায়। এগুলো আমরা নিব না, আমরা নিব এগুলার ভিতর থেকে। এইটা। সো আমাদের ব্রেড কেনা শেষ। এখন আমরা যাচ্ছি কাউন্টারের দিকে। আপনারা এগুলা দেখেন, আমরা যাচ্ছি কাউন্টারের দিকে। ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাতের খানা খেতে চলে এসেছি আপনার একটা পাকিস্তানি হোটেলে। তো এটার লোকেশন তো আমি জানি না, কিন্তু এটার ওভারভিউটা খুবই সুন্দর। হোটেলটা ছোট হতে পারে কিন্তু অনেক খাবার পাওয়া যায়। আমি আপনাদের দেখাই নাম, এটা হলো হোটেলের নাম। আর আমরা কি কি অর্ডার দিয়েছি সেটা আপনাদের একটু দেখাই দিই।
ओके
এটা আমরা অর্ডার দিয়েছি, আর এগুলো আমার বন্ধু। হ্যাঁ জাহির ভাই, कैसे हो?
जी जी भाई, बहुत अच्छे हैं भाई, मज़ा आ रहा है, बहुत एंजॉय कर।
जायका टेस्ट करके बताओ कैसा है।
टेस्ट भाई अखीर है, मैंने टेस्ट किए बगैर ही बता दिया। नहीं दे दो, दे सकते हो।
দেখেন এখন আমরা খাবার খাবো। এগুলো হচ্ছে আমাদের খাবার, বিরিয়ানি, সো খাওয়ার পরে আপনার সাথে কথা বলছি, ওকে, টাটা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো একটু জানাবেন। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি। এই যে ये हमारा जाहिर भाई का गाड़ी है। তো আপনারা সবাই জানাবেন ব্লগটা কেমন লাগলো, আর আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে দিবেন ভাই। Thank you.